স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ভারত সফরের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নয়াদিল্লিতে অবস্থিত রাষ্ট্রীয় অতিথি ভবন হায়দ্রাবাদ হাউসে এই বৈঠক হয়। আলোচনায় বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর গুরুত্ব দেওয়া হয় বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। পাশাপাশি মস্কো ও দিল্লির মধ্যে স্থায়ী কৌশলগত অংশীদারিত্বের উপর জোর দিয়েছেন দুই নেতা। এর আগে সকালে রাজভবনে আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হয় পুতিনকে। সেখান থেকে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে তার সমাধিস্থল রাজঘাটে যান রুশ প্রেসিডেন্ট। বিকেলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সাক্ষাতের পর রাত ৯টায় ভারত ছাড়বেন পুতিন। পাকিস্তানের প্রথম চিফ অফ ডিফেন্স ফোর্সেস হিসেবে আনুষ্ঠানিক নিয়োগ পেয়েছেন দেশটির সেনাপ্রধান অসীম মুনির। স্থানীয় সময় বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের পাঠানো সারসংক্ষেপের ভিত্তিতে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এই নিয়োগ চূড়ান্ত করেন। গত মে মাসে ভারতের বিরুদ্ধে যুদ্ধের পর অসীম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি দেয় পাকিস্তান সরকার। ডিসেম্বরেই সেনাপ্রধানের মেয়াদ শেষ হওয়ার কথা থাকলেও সংবিধান সংশোধন করে নতুন এই পদটি তৈরি করে অসীম মুনিরকে ৫ বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। আর এক আদেশে বিমান বাহিনী প্রধানের মেয়াদ ২ বছর বাড়ানোর অনুমোদন দিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট। প্রশান্ত মহাসাগরে মাদক পাচারকারী সন্দেহে আবারও একটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে অন্তত ৪ জন নিহত হন বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র জানায়, আন্তর্জাতিক জলসীমায় থাকা নৌযানটি একটি তালিকাভুক্ত সন্ত্রাসী সংগঠন পরিচালনা করছিল। গোয়েন্দা তথ্য অনুযায়ী নৌযানটিতে অবৈধ মাদক বহন করা হচ্ছিল। হামলায় নৌযানে থাকা ৪ জন পুরুষ নিহত হন বলে নিশ্চিত করেছে মার্কিন সাউদার্ন কমান্ড। সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্রের এমন মাদক বিরোধী অভিযানে কমপক্ষে ৮৭ জনের বেশি মানুষ নিহত হয়েছে। এ ঘটনায় বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং তার প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার আকাশ সীমা সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করার পর দেশটিতে আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো তাদের উড়োজাহাজ চলাচল স্থগিত করেছে। ফলে এখন থেকে ভেনেজুয়েলায় আর কোনো বিদেশি এয়ারলাইন্সের উড়োজাহাজ পরিচালনা করা হচ্ছে না। স্থানীয় সময় বুধবার পানামার কোপা এয়ারলাইন্স এবং কলম্বিয়ার উইঙ্গো এয়ারলাইন্স রুট স্থগিতের ঘোষণা দেয়। এছাড়া কলম্বিয়ার রাষ্ট্রীয় এয়ারলাইন্স সাতেনা বৃহস্পতিবার ভেনেজুয়েলার তৃতীয় বৃহত্তম শহর ভ্যালেন্সিয়া রুট স্থগিত করে। বলিভিয়ার জাতীয় এয়ারলাইন্সও তাদের ফ্লাইট বাতিল করেছে। গেল সপ্তাহে ভেনেজুয়েলার আকাশসীমাকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শান্তি চুক্তি সই করেছে কঙ্গো ও রুয়ান্ডা। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনে আয়োজিত এক শীর্ষ সম্মেলনে শান্তি চুক্তিতে সই করেন দেশ দুটির নেতারা। এর মাধ্যমে আফ্রিকা অঞ্চলে চলা দীর্ঘদিনের সংঘাতের আনুষ্ঠানিক অবসান হতে যাচ্ছে। এটিকে আফ্রিকা ও বিশ্বের জন্য একটি মহান দিন হিসেবে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। সম্মেলনের আগে কঙ্গোর পূর্বাঞ্চলে সরকারি বাহিনী ও রুয়ান্ডার সমর্থনপুষ্ট বলে ধারণা করা বিদ্রোহীদের মধ্যে লড়াই বেড়ে যায়। এ লড়াই নিয়ে কঙ্গোর সেনাবাহিনী প্রতিপক্ষকে শান্তি প্রক্রিয়া বিনষ্টের চেষ্টা করার অভিযোগ তোলে। তবে বিদ্রোহীদের দাবি, সেনাবাহিনী যুদ্ধবিরতি ভেঙে তাদের উপর হামলা চালিয়েছে। চলতি বছরের শুরুতে কঙ্গোর পূর্বাঞ্চলের এক বড় অংশ দখল করে নেয় M23 নামের বিদ্রোহী সংগঠনটি। এই সংঘর্ষের সময় দুপক্ষের অসংখ্য মানুষ নিহত হন। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।